সুধী দর্শক, কবিতার সাথে থেকে আজ আপনাদের জন্যে যাকে নিয়ে এসেছি অতিথি করে, আপনাদের প্রিয় একজন মানুষ, যিনি শুধু এক শুধুমাত্র লেখক নয়, আমার সামনে দেখতেই পাচ্ছেন তাকে, পরিচয় করিয়ে দেবার কোনোই প্রয়োজন নেই, তারপরেও বলতে হয় একজন লেখক, একজন কবি, সঞ্চালক, ফটোগ্রাফার এবং চলচ্চিত্র নির্মাতা, যিনি তার কথার মধ্যে দিয়ে গল্পকে শুধু বিন্যাস করেন না, বলেন, বলে যান, অনবরত বলে যান। সাদাত হোসেন, তাকে আজ কবিতার সাথে আমন্ত্রণ জানাচ্ছি এই কারণেই তার অনেক অনেক কথা এবং নতুন বই, পঁয়ত্রিশটির মতো বই প্রকাশিত হয়েছে, সেগুলো নিয়েই আজ কথা বলবো। সাদাত, আমন্ত্রণ কবিতার সাথে, কেমন আছো? অনেকদিন পর কথা হলো।
Thank you আপু, ভালো আছি। যেহেতু আজকে হচ্ছে মানে প্রায় দীর্ঘ সাত মাসের অবরুদ্ধ জীবন সমাপ্তি ঘটেছে আজকে। সাত মাসের অবরুদ্ধ জীবন টানা আমি রুমের মধ্যে বন্দি ছিলাম, কারণ হচ্ছে আমার সেই লেখা শুরু হয়েছে জুন থেকে এবং এই আজকে হচ্ছে শেষ হলো। এবং এর মধ্যে বলতে গেলে আমি সেই অর্থে মানে খুব পারতপক্ষে মানে ঘর থেকেও বের হইনি।
আচ্ছা, খুব কঠিন জীবন কিন্তু না, লেখকের একটা জীবন। আমরা শুধু মনে করি যে ওকে অনেক বই লিখে ফেললো ছেলেটি, এই সেদিন এসে এতগুলো বই প্রকাশিত হয়েছে এবং সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু তার পেছনে যে এই যে এতদিনের পরিশ্রম, তুমি মাত্র বললে যে সাত মাস তুমি ঘরের মধ্যে বন্দি, এবং আমি যেটা তোমার লেখা থেকে, তোমার পোস্ট থেকে প্রায়ই আমি লক্ষ্য করেছি যে তুমি বলো যে তুমি ওই সময়টাতে তোমাকে কেউ বিরক্ত করতে পারবে না, তুমি ফোন ধরো না কারো, তুমি কারোর সাথে কথা বলো না, এমনকি তোমার কন্যা যে তোমাকে আহ সারাক্ষণ ছায়ার মতো উম ফলো করে, সেও তোমার কাছে আসতে পারে না। তো এটার পেছনে যে কষ্টটা, সেই আহ তারপর যে সৃষ্টিটা আসে এবং সেই সৃষ্টি যখন দর্শকের, পাঠকের ভালোবাসায় আম আপ্লুত হয়, তখন কেমন লাগে?
<clears throat> এটা না ভালো লাগে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তবে আমাদের দেশে আমাদের যে বাস্তবতা, সে বাস্তবতায় লেখালেখি করা চেয়ে কঠিন কাজ আর নাই। এটা কেন? কালকে রাতেই আমার সঙ্গে আমার এক বন্ধুর কথা হচ্ছিল,
হুম।
যেহেতু আমার লেখাটা শেষের দিকে, তো সে আমাকে, সে খুব বাংলাদেশের খুবই প্রমিনেন্ট একজন পার্সন, খুব ভালো মানে প্রফেশনাল ক্যারিয়ার সবকিছুই, বাট মানে সে she she is also extremely frustrated, ঠিক আছে? তো সে তখন আমাকে বলতেছে যে হ্যাঁ তুমি তো খুবই আরাম করতেছো, ইউ ইউ মানে you have freedom, না মানে তুমি হচ্ছে কারো জব করো না, তোমার যখন ইচ্ছা তখন লেখো, তখন এটা করো এটা করো। আর আমাদের তো সবকিছু যত যাই করি না কেন আলটিমেটলি অব্লিগেশনস আছে, ফ্রিডম নাই। তো আমি তখন ওকে বললাম যে দেখো, বাংলাদেশের সবচেয়ে অভিশপ্ত আহ জীবন হচ্ছে লেখকের জীবন। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে আক্ষরিক অর্থেই বা আদৌ লেখকের জীবন বলতে কোনো জীবন আছে কিনা। আগে তো জীবন থাকতে হবে, তারপরে না জীবন। কেন জীবন থাকতে হবে না? তখন আমি বলতেছিলাম যে দেখো, আমি একজন লেখক, আমি যদি একজন শিল্পী হই, এখানে কেউ আমাকে একজন লেখক কিংবা শিল্পী হিসেবে ট্রিট করবে না। সবাই আমাকে ঠিক আর আট দশজন মানুষের মতো করে ট্রিট করবে। সেটা আমার অনুভূতি প্রবণতা থেকে হোক, সেটা আমার দৃষ্টিভঙ্গি থেকে হোক, আমার ভাবনা থেকে হোক, আমার চিন্তা করার ধরন থেকে হোক, আমার সংবেদনশীলতা থেকে হোক, এর কোনো কিছুই যে তাদের থেকে আমার আলাদা হতে পারে এটা তারা ভাববে না। তারা ভাববে যে আমার সবকিছুই তাদের মতো, এবং তারা আমাকে সেই বাটখারা দিয়েই জাজ করবে, ওই বাটখারা দিয়েই আমাকে মাপবে। কিন্তু যদি সেরকমই হতো যে আমাকে ওই বাটখারাই মাপতে হবে, তাহলে তো আমার কোনো কিছু সৃষ্টি করতে পারার কথা ছিল না। আমারও ঠিক ওরকম ভাবে চিন্তা করার কথা ছিল। মানে আমি একটা এক্সাম্পল আমি বলতেছি, যত শিল্পীরা আছেন তাদের সবার ক্ষেত্রে একই রিয়েলিটি। তো আমি বললাম যে ধরো আমার বাসায় যদি একটা কলিং বেলের শব্দ হয় দুবার, আমার লেখায় মনোযোগ সরে যায়, এবং তারপরে সেই মনোযোগ আবার আনতে আমাকে প্রচুর যুদ্ধ করতে হয়। ধরো রান্নাঘর থেকে কেউ ডাইনিং টেবিলের উপরে এনে একটা কড়াই রেখেছে বা একটা বাটি রেখেছে, একটা চামচ টুম করে পড়ে গেছে, ওই শব্দে আমার মনোযোগ আহ মনোসংযোগে ব্যাঘাত ঘটে।
চলে যায়, হ্যাঁ, ব্যাঘাত ঘটে।
হ্যাঁ, এবং সেটা আমার আনতে, কারণ আমি যখন এত এত চরিত্র লিখি, আমি একটা চারশো পাঁচশো পৃষ্ঠার বই লিখতেছি প্রতি বছর, আমি এত মানে প্রায় এবার ধরো কত, প্রায় সাত আটশো পৃষ্ঠার বই তো এবারও লিখলাম, মানে সবগুলো মিলা। তো এটা তো it's not a joke. এই এত এত চরিত্র, এত এত ঘটনা, এত এত গল্প গল্প, তো এগুলোকে একটার সঙ্গে আরেকটাকে কানেক্ট করা, it's not a joke. So এই যে জায়গাটা, এই জায়গাটা যখন কেউ সৃষ্টিশীল, একজন সৃষ্টিশীল মানুষ করছে, তখন তার কিন্তু ওই ধরনের এনভায়রনমেন্ট দরকার।
ওই ধরনের আহ, জীবন যাপন দরকার। কিন্তু আমাকে কি করতে হয়, আমাকে তো তাও ভালো যে আমি লেখালেখি প্রফেশন হিসেবে নিতে পারছি। বাংলাদেশ তো কোনো লেখকের লেখালেখি প্রফেশন হিসেবে নিতেই পারে না, কারণ বাংলাদেশে সম্ভবত এই মুহূর্তে probably I am the only person who full time profession, সম্ভবত আমি যদি ভুল না করে থাকি একমাত্র আমি, আর কেউ নেই। তারা সবাই কোনো না কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, ঠিক আছে? আচ্ছা, তো তুমি এখানে কি খাচ্ছ?
হাই।
এখানে খেতে নেই, খেয়ে তারপরে আসো, ঠিক আছে?
<laughs> নোরা, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, তো এখন এই যে ধরো একমাত্র সম্ভবত আমি যে কিনা ফুল টাইম প্রফেশনাল রাইটার, অন্য কিছুর সঙ্গে যুক্ত নই, তাহলে সেক্ষেত্রে আমার কিছু ফ্রিডম আছে, আমার অফিস টফিস করা লাগতেছে না। বাট তারপর কি হয়, তারপর আমাকে চিন্তা করতে হয় যে আমি এই বছর যে বইটা লিখবো, মানে বাস্তবতাটা দেখো যে ধরো ধরে নাও যে জাপানের এই মুহূর্তে বেস্ট সেলার রাইটার হচ্ছে হারুকি মুরাকামি। তা হারুকি মুরাকামির একটা বই বেস্ট সেলিং হইলো, এটা দিয়ে সে বাকি বিশ বছর পায়ের উপর পা তুলে খেতে পারবে, তাকে অন্য কিছু না করলেও চলবে। সুতরাং সে ওই বেস্ট সেলিং বইয়ের যে রয়্যালটি পাবে ওইটা দিয়ে সে আগামী দশ বছর বা পনেরো বছর সে রাজকীয় হালে চলে যেতে পারবে। সো তাকে রুটি রুজির কোনো চিন্তা করতে হবে না। সে সে ধরো দশ বছর বসে আরেকটা বই লিখলো, একটা বই লিখলো, it doesn't matter because he has that financial support, ঠিক আছে? আচ্ছা, এখন ধরে নিলাম এক্সাম্পল যে আমি বাংলাদেশের সবচেয়ে বেস্ট সেলার রাইটার, আমার বই সবচেয়ে বেশি বিক্রি হয়।
হুম, হুম।
তারপর আমার যে বই বিক্রি হয় সেই বই বিক্রির টাকা দিয়ে তো আমি দুই বছরও চলতে পারি না, মানে রয়্যালটির টাকা দিয়ে ম্যাক্সিমাম দুই বছর দিয়ে চলতে পারি আমি, তাও কি মিনিমাম লাইফ লাইফ মানে স্ট্যান্ডার্ড মেনটেন করে। তাহলে আমাকে কি করতে হয়, আমাকে আসলে কন্টিনিউয়াসলি লিখতে হয় একটার পর একটা বই। কিন্তু সেটা লেখার জন্য আমার যেই এনভায়রনমেন্ট দরকার সেটা নেই। আগের দিন সিনেমা যেহেতু দেখবা আছে যে লেখকরা যখন লিখতে যায় তখন প্রকাশকরা হলিউডের সিনেমায় দেখা যায় তাদেরকে পাহাড়ের উপরে বাড়ি ভাড়া করে দেয় ছয় মাসের জন্য, যে ওখানে বসে ওখানে বসে তুমি লিখবা, বা সমুদ্রের পাড়ে বিশাল রিসোর্ট রিসোর্ট ভাড়া করে দেয়, ওখানে তুমি লিখবা।
বনে চলে। <laughs>
আমাদের তো ভাই লেখক জীবন নাই। সো আমাদের যে লেখক জীবন সেটা হচ্ছে কামলা জীবন, মানে আমি আমারটা বুঝতে পারি, শ্রমিক জীবন। ওই যে আহ শিবরাম চক্রবর্তী তার একটা লেখায় খুব সুন্দর করে বলেছিলেন যে আমি নিজেকে রিক্সাওয়ালার চেয়ে অন্য কিছু ভাবি না, উনি বলেছিলেন, বা মুটে শ্রমিক যে তার চেয়ে অন্যরকম কিছু আমি ভাবি না। তারা ওইটা পারে, আমি ওইটা পারি না, কিন্তু তারাও যেমন পরিশ্রম করে, আমি লিখি, আমি কলম, তারা হয়তো রিক্সা চালায়, আমি কলম চালাই, but we are both the শ্রমিক। তো আমি আমিও আসলে শ্রমিক, বুঝছো?
শ্রমিক।
আমি শব্দ শ্রমিক। আমার I don't have any.
হুম, হুম।
ওই যে তুমি যে বললা যে ঠিক আছে, যে পাঠক তোমাকে যখন প্রেজ করে তখন ভালো লাগে কিনা, অবশ্যই ভালো লাগে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বাট এই পরিশ্রমটা এত বেশি পরিশ্রম আমাদের জন্য, আমার এত এত লিখতে ইচ্ছা করে না আপু, I confess, এত লিখতে আমার ইচ্ছা করে না।
<chuckles> আচ্ছা, তো তোমার লিখতে ইচ্ছে করে না এবং এটা মানে এত লিখতে ইচ্ছা করে না।
না, লিখতে ইচ্ছা করে, লিখতে ইচ্ছা করে আমার লিখতে।
হ্যাঁ, এত লিখতে ইচ্ছা করে হ্যাঁ।
I love this, I love the only thing in this world, মানে আমি অন্য কিছু পারি না, আমি একটা কাজই পারি, লেখা।
হ্যাঁ।
এখন তুমি লিখতে না পারলে তো তোমাকে জোর করে কেউ লেখাতেও পারতো না, সত্যি কথা, লেখা তো আর জোর করে হয় না।
একদমই না। হ্যাঁ।
বাট আমি লিখতে পারি, আমার লিখতে ভালোবাসি, ভালোবাসি বলে লিখি। কিন্তু আমার মনে হয় যে আমি অনেক রিল্যাক্স করবো, মানে ধরো আমাকে ডেডলাইন মিট করতে হবে না, লিখতে ইচ্ছা করে না মানে এটা না, আমি ডেডলাইন্স থাকবে না আমার, আমার যখন ইচ্ছা আমি তখন লিখবো।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এখন আমাকে ডেডলাইন্স মিট করতে হচ্ছে, because বইমেলা আসতেছে, প্রকাশকরা তাড়া আছে, আমার টাকা লাগবে, আমাকে লাইফ লিড করতে হবে, সো you know.
চাপ দিচ্ছি। হুম। আমি যেটা বলছি যে এই যে চাপে পড়ে লেখাটা তুমি করছো এবং তুমি লিখতে ভালোবাসো, তোমার এক একটা বই আসছে, এবারের বইমেলাতে তোমার কটা বই আসছে? উম, আগে
এবারে বইমেলায় যদি বলো, যেটা হয় যে প্রতি বছর আমার দুটো উপন্যাস আছে বা আসে, বাট এই যে আমি সম্প্রতি ইউরোপ গিয়েছিলাম, সেই ইউরোপ ট্যুরের উপর আমার একটা ভ্রমণ কাহিনীও আসতেছে, যেটা অলরেডি বের হয়ে গেছে, আসলে তিন চার মাস হয়ে গেছে, বাট ওটাও বইমেলার বই হিসাবেই আসবে।
হুম, হুম।
ওটা হচ্ছে যে যেতে যেতে তোমাকে কুড়াই। তো ধরে নাও যে তিনটা বই, দুইটা উপন্যাস, দুইটা আসলে বইমেলা উপলক্ষে, আর একটা বইমেলা উপলক্ষে ছিল না, ওটা অলরেডি পাবলিশড হয়ে গেছে, তিন মাস আগেই পাবলিশড হয়ে গেছে।
আচ্ছা। হুম, হ্যাঁ, হ্যাঁ। আহ, হ্যাঁ, তোমার এবারের উপন্যাসের নামটা, আম, দুটো নাম, নাম দুটো যদি একটু বলো।
দেখা যাচ্ছে। আচ্ছা, উপন্যাসের নাম হচ্ছে, একটা হচ্ছে শঙ্খচূড় দ্বিতীয় খণ্ড। এটার প্রথম খণ্ড প্রকাশ হয়েছিল সম্ভবত দু হাজার তেইশ সালে।
হুম, হুম।
হ্যাঁ, তো তারপরে দু বছর গ্যাপ দিলাম, মানে গ্যাপ দিয়েছিলাম কারণ হচ্ছে ফার্স্ট পার্টটা এত বেশি পাঠকপ্রিয় হয়েছিল এবং পাঠকের কাছে বলতে গেলে আকাশচুম্বী প্রত্যাশা তৈরি করেছিল দ্বিতীয় খণ্ড নিয়ে। তো তখন আমার মধ্যে একটা ভীতি কাজ করলো যে অনেক সময় আমরা যখন খুব অসাধারণ কোনো সিনেমা দেখি, তখন সেই সিনেমাটার সেকেন্ড পার্টের জন্য আমরা অপেক্ষা করতে থাকি, কিন্তু বেশিরভাগ সময় বা কোনো ওয়েব সিরিজের পরের পরের পার্টটা হচ্ছে কি খুবই মানে আশাপ্রদ হয় না, হ্যাঁ, প্রত্যাশা ভঙ্গ করে।
হুম, হুম।
তো এটা বইয়ের ক্ষেত্রে হয়, কোনো একটা যদি খুব প্রথম খণ্ড খুব ভালো হয়, দ্বিতীয় খণ্ড অত ভালো হয় না। তো আমি I took the challenge যে ওকে ফাইন, আমাকে এটার সেকেন্ড পার্টটা ফার্স্ট পার্টটাকেও যাতে ছাড়িয়ে যেতে পারে এরকম করতে হবে। সো এটার জন্য আমার সময় দরকার। And then I took time and এবার ওইটার সেকেন্ড পার্টটা আসলো, এটার নাম হচ্ছে শঙ্খচূড় দ্বিতীয় খণ্ড। আহ, এই যে এখানে আছে, এটা হচ্ছে এই যে it's beautiful this both books. এটা হচ্ছে এই যে হ্যাঁ, একটা হ্যাঁ, এই যে এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, এটা হচ্ছে প্রথম খণ্ড আর কি, বুঝছো?
আচ্ছা, খুব সুন্দর ইয়ে হয়েছে, হ্যাঁ, প্রচ্ছদ এবং আচ্ছা, আচ্ছা,
ওইটা আর কি। তো এই এই দ্বিতীয় খণ্ডটা এসেছে। আর হচ্ছে তোমার আহ আরেকটা এখনো প্রকাশ হয়নি, কেবল লেখা শেষ করলাম কালকে, এটার নাম হচ্ছে তুমি সন্ধ্যা অলকানন্দা।
খুব সুন্দর নামটা, আহ খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর নামটা দিয়েছো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
শঙ্খচূড়ের কয়েকটা সংস্করণ বের বের হয়েছে।
জানি না, আমি আমি খেয়াল এগুলো খেয়াল মানে মনে থাকে না।
এগুলো এগুলো খেয়াল
এগুলো একসময় একসময় খুব খেয়াল করতাম এগুলো, ধরো যখন ওই যে প্রথম দিকে যখন একটা মধ্যে তখন খুব দেখতাম মানে কত হয়েছে।
প্রথম দিকে লিখতে, হ্যাঁ, আচ্ছা।
এখন এগুলো মাথায়ও থাকে না, আমি জানি, সত্যি আমি জানি না। টু বি অনেস্ট, আমি লাস্ট আমি লাস্ট কবে এটা খেয়াল করেছি যে আমার বইয়ের কত মুদ্রণ বের হয়েছে, I don't know, মানে লাইক I even can.
<laughs> আচ্ছা, এই তো তোমার এই কথা থেকেই একটা প্রশ্ন আসছে। সেই প্রশ্নটা হচ্ছে যে তুমি লেখক সাদাতকে যখন তুমি খেয়াল করতে যে তোমার কটা বই বিক্রি হলো, কটা সংস্করণ গেল, হ্যাঁ, আর এখনকার আজকের যে সাদাত, তার সৃষ্টি আম, তুমি কিভাবে দেখছো?
হুম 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 হুম।
তুমি কতটা পরিণত হয়েছো? তুমি কতটা আম, আরো নিজেকে কোন জায়গাতে তুমি আম, ইয়ে করবে?
আমি টু বি অনেস্ট অনেক পরিণত হয়েছি।
টু বি অনেস্ট অনেক পরিণত হয়েছি। আহ, কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে লেখক হিসেবে তো পরিণত হওয়ার একটা প্রসেসের মধ্যে দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যেতে হবে।
হুম,
আমি লেখক হিসেবে মানে বলছি রাইটিং স্কিল, লেখকের অনেকগুলো সত্তা থাকে, এর মধ্যে একটা হচ্ছে তার রাইটিং স্কিলের যে সত্তার জায়গাটা, সেটা সেটা তো একটা ধরো মানে সারা জীবনেই নিজেকে নবায়ন করতে পারার একটা ব্যাপার থাকে।
হুম,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে লেখক আইডেন্টিটিটা, একটা হচ্ছে যে আইডেন্টিটি ইন এ সেন্স হচ্ছে আমি বলতেছি যে তুমি যখন মানুষের সঙ্গে অ্যাজ এ রাইটার কমিউনিকেট করো বা তোমার আচরণ মানুষকে কিভাবে এনগেজ করে অথবা রিফ্লেক্ট করে তোমাকে, এই যে এই যে এই এই ব্যাপারটা নিয়ে। সো আমার মনে হয়েছে দুইটা জায়গায় আমি আহ পরিণত হয়েছি। পরিণত হয়েছি মানে ধরো আগে যতটা অল্পতেই অনেক বেশি উচ্ছ্বসিত হতাম বা নিজের সম্পর্কে এক ধরনের সুপিরিয়রিটিতে ভুগতাম, সেটা এখন আর ভুগি না। এখন নিজেকে অনেক বেশি সাবমিসিভ রাখার চেষ্টা করি।
হুম।
মনে হয় যে long way, still long way to go and ওই যে সক্রেটিস বলছিল না যে I know that I know nothing, না এরকম একটা কথা ছিল না যে আমি জানি যে আমি কিছুই জানি না, ঠিক আছে? তো ওরকম আর কি এখন মনে হয় যে আহ, এত নিজেকে অনেক কিছু ভাবার মতো কিছুই আসলে হয় নাই, কিছুই হয় নাই। So I have to be more keen on my feet আর কি এরকম। আরেকটা হচ্ছে যে সাবমিসিভ থাকতে হবে অনেক, এটা আর কি, এটা বুঝি।
আমরা আমরা সবাই একটা আম, সময় পার করে আসলাম, একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম।
হুম, হুম।
এরপরে পরবর্তীতে তুমি যে আম, যে আশা যেটা দেখতে পেয়েছিলে, সে সেটার কি এখন তুমি কি দেখছো ওই বাংলাদেশটাকে, বা আমরা ভবিষ্যতের বাংলাদেশটাকে কিভাবে দেখব এটা, এবং এটার সাথে তোমার তোমার ব্যক্তিগত আহ,
আমার কাছে যেটা মনে হয় আপু, আমি আমি বলি তোমাকে, সেটা হচ্ছে কি, আমরা যখন বেড়ে উঠি আমাদের এক ধরনের ইডিওলজিক্যাল ফিলসফিক্যাল জার্নি শুরু হয় ফ্রম our family.
কি? হুম।
And সেটা তোমার এই ইডিওলজিক্যাল ফিলোসফিক্যাল জার্নি তোমার religious, political, social and to some extent তোমাকে আরো অনেক ওয়াইডার স্কেলে হচ্ছে তোমার চিন্তা ভাবনাগুলোকে বিল্ড আপ করে বা কনসলিডেট করে, ঠিক আছে? এবং এগুলো যেটা হয় কি যে যখন তুমি তোমার পরিসর যত ছোট থাকবে, তোমার পড়াশোনা বোঝাপড়া যত ছোট থাকবে, তোমার ভাবনার জগৎটা এবং ওই ফিলোসফিক্যাল বা ইডিওলজিক্যাল জার্নির জায়গাটা তত ছোট থাকবে। তুমি যত ওয়াইডার স্পেসে হচ্ছে গিয়ে তুমি ঢুকতে পারবে, যত তোমার পড়াশোনা বাড়বে, জানাশোনা বাড়বে, তখন তোমার ওই ইডিওলজিক্যাল ফিলোসফিক্যাল স্পেসটা হচ্ছে বাড়বে এবং তোমার ভাবনার জগৎ হচ্ছে পরিবর্তিত হবে। তো আমার কাছে মনে হয়েছে যে <clears throat> ছোটবেলায় এই পলিটিক্যাল বা রাষ্ট্র বা দেশ বা বোধের জায়গা বা ধরো রাষ্ট্রের নীতি, রাষ্ট্রের কি ধরনের অবস্থান হওয়া উচিত, এগুলো নিয়ে প্রতিনিয়ত এক ধরনের বোঝাপড়ার মধ্যে দিয়ে আমি গিয়েছি। হ্যাঁ, প্রতিনিয়ত, এবং সেগুলো পরিবর্তিত হয়েছে পড়াশোনার সাপেক্ষে।
এবং তোমার বিষয়, তুমি পড়ালেখাটা তো তোমার নৃতত্ত্বে, সুতরাং তুমি অনেক বেশি।
এটা এটা হ্যাঁ, এটা নৃতত্ত্বে পড়াশোনাটাও হয়তো কোনো না কোনো ভাবে ইম্প্যাক্ট করেছে। আরেকটা বলেছে, আমি আমার আমার পলিটিক্স নিয়ে হয়তো এক ধরনের আগ্রহ আছে, আমি ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে আমার মানে একটু পড়তে চাই, বুঝতে চাই, ঠিক আছে। তো ওই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই যে বললাম যে আমার যে এক্সপেকটেশনস গুলো ছিল ছোটবেলা থেকে, সেই এক্সপেকটেশন গুলো নানা কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তিত হয়েছে। কারণ আমার হয়তো বোঝাপড়াটা আহ বোঝাপড়ার সমৃদ্ধি ঘটার সঙ্গে সঙ্গে কখনো কখনো মনে হয়েছে যে আগের ভাবনাটা ভুল ছিল, আগের যে একটা স্ট্রিক্ট চিন্তা ছিল সেটা এই পাঁচটা ঘটনা ঘটার কারণে পরিবর্তিত হয়ে গেছে।
হুম।
আবার এরকমও হয়েছে যে <clears throat> আগের কোনো একটা ভাবনা আরো সুসংহত হয়েছে পরবর্তীতে। তো তুমি যেটা বললে সেই প্রশ্নের উত্তর যদি আমি দিতে চাই, সেটা হচ্ছে যে আমার কাছে এখন মনে হয়েছে যে আম, আমি আমি অতৃপ্ত আত্মা। আমি অতৃপ্ত আত্মা, এটা আমার মনে হয়েছে। কেন হয়েছে সেটা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে কখনোই মনে হয় না যে নিজেকে, সেটা আগেও ছিল না, এখনো নাই, ভবিষ্যতে আর মানে নিজেকে সন্তুষ্ট ভাবতে পারবো সেই প্রত্যাশাও আর দেখি না। আমার কাছে এটা হচ্ছে আমার রিয়েলাইজেশন যে আগেও নিজের মধ্যে এক প্রচন্ড রকমের ডিস্যাটিসফ্যাকশন ছিল যে এই ঘটনা ঘটবে, এইগুলো এগুলো হলে হয়তো আহ, আমার প্রত্যাশার প্রত্যাশার জায়গাটা পৌঁছাতে পারবো। এখন এসে মনে হচ্ছে যে আমি এখনো সেই জায়গাটা মনে হচ্ছে যে না, এটা একটা ওই প্রত্যাশার জায়গাটা আসলে এরকমই থেকে যাবে, <clears throat> একটা ওই যে অতৃপ্তি থেকেই যাবে, আবার হয়তো ভবিষ্যৎ থাকবে। এখন আর কি এই মুহূর্তে যেটা মনে হয় যে আলটিমেটলি
সেটা কি আমরা লেখক মানে তো তোমার ব্যক্তি সাদাতের কথা বলছি নাকি পুরো আমাদের জনগোষ্ঠীর কথা বলছি?
এখানে এখানে পুরো জনগোষ্ঠীর কথা বলতে যাওয়াটা একটু ডিফিকাল্ট ডিফিকাল্ট এই কারণে আমার কাছে মনে হয় কি, আমি আমি মাঝখানে একটা জায়গায়, আমি এই ইয়ের পরে কোথাও যাইনি, তো মাঝখানে একটা জায়গায় একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তো ওখানে আমি একটা জিনিস বলেছিলাম যে দেখেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এই ধরনের একটা আলোচনা আমরা সবসময় করি, বাট আলটিমেটলি গণতন্ত্র হচ্ছে, গণতন্ত্রের অনেকগুলা আহ, মানে ধারণায়ন করা যায়। একটা হচ্ছে গণতন্ত্র বা যে কোনো যে কোনো উন্নয়নের একটা ইয়ে থাকে, তোমার ফেজ থাকে। একটা হচ্ছে আহ উন্নয়নের ক্ষেত্রে আমরা বলি না, একটা উন্নয়ন, একটা হচ্ছে টেকসই উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট। ডেমোক্রেসির ক্ষেত্রে এটা প্রযোজ্য। একটা হচ্ছে আহ, গণতন্ত্র, আর একটা হচ্ছে টেকসই গণতন্ত্র, ঠিক আছে। এখন এই টেকসই শব্দটার অর্থ কি? এটা হয়তো অনেকেই বলতে পারে যে টেকসই মানে কি? টেকসই মানেটা হচ্ছে যে তুমি যখন আহ আহ ধরো দুর্যোগের জন্য যে ব্যবস্থাপনা করা হয় না, দুর্যোগ ব্যবস্থাপনা, দুর্যোগ ব্যবস্থাপনায় ধরো একটা ঘর, আহ সেটা হচ্ছে ঝড় আসবে, আবহাওয়া পূর্বাভাস দেখে তুমি সেটা চারপাশে খুঁটি টুটি দিয়ে বেড়া, একটা খুঁটি টুটি দিয়ে, হ্যাঁ, ওটা শক্ত করে দিলে, হ্যাঁ।
আশ্রয় কেন্দ্র, হ্যাঁ, আশ্রয় কেন্দ্র।
কিন্তু তোমার মাথায় থাকতে হবে যে এই যে এটাকে আমি খুঁটি টুটি দিয়ে শক্ত করে দিলাম, বাট যখন এটার আহ ঝড়টা চলে যাবে তখন এই খুঁটিগুলোর কারণে এই ঘরটার মানুষ হাঁটতে গিয়ে না ধাক্কা লেগে পড়ে যায়, বা এটার কারণে না এটার মাটি ধসে যায়। এই যে ধরো তোমার চিন্তা করাটা যে আমি এখন একটা সাময়িক উন্নয়ন বা সাময়িক প্রোটেকশন করলাম, বাট এটার আউটকাম বা এটার কনসিকুয়েন্সটা আসলে আরো ক্ষতিকর কিনা, বা এটা কনসিকুয়েন্সটা এটাকে আরো বেশি কনসলিডেট করে রাখতে পারবে কিনা। তো গণতন্ত্র ব্যাপারটা ওইরকম। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দেশের যে সার্বিক জনগোষ্ঠী বা জনগণের যে ভাবনার জায়গাটা, সেইখানে এই গণতন্ত্রটা তখনই প্রতিষ্ঠিত হবে যখন এই মানুষদেরকে প্রকৃত অর্থেই শিক্ষিত করে তোলা যাবে, মানে এদের বোধের জায়গাটা, শুভ বোধ সম্পন্ন মানুষ তৈরি করা যাবে। আহ তোমার সাংস্কৃতিক,
সেটা কি, সেটা কিভাবে সম্ভব? আ- আ- হ্যাঁ, আমরা তো হুম।
সেটা কিভাবে সম্ভব সেটা আমি তোমাকে আমি তোমাকে বলি। হ্যাঁ, আমি তোমাকে বলি সেটা কিভাবে সম্ভব। সেটা সম্ভব, সেটা সম্ভব হচ্ছে প্রথমত তোমার আমাদের প্রোপাগান্ডা বেসড, আমরা সবসময় দেখেছি সব আমলে যে গভর্নমেন্ট হচ্ছে, পৃথিবীর ইতিহাসটা আসলে এরকম, এটা যে আমাদের এখানে শুধু তা না, যে আমাদের শিক্ষা ব্যবস্থা সাধারণত প্রোপাগান্ডা বেসড হয়। হিস্ট্রি হচ্ছে গিয়ে সুনির্দিষ্ট উদ্দেশ্য সাধনের হাতিয়ার হয়, সবসময় হয়েছে। হ্যাঁ, আম, সাংস্কৃতিক চর্চাটাকে কোন একটা অদ্ভুত কারণে হচ্ছে তোমার আহ প্রশ্নবিদ্ধ করা হয় কিংবা কনফাইন্ড করে রাখার চেষ্টা করা হয়। মিডিয়ার ভূমিকা সবসময় হচ্ছে আহ, মুক্ত মিডিয়া বলতে আমরা যেটা স্বপ্নে দেখি, ফ্যান্টাসাইজ করি, সেটা কখনো হয় না। লিটারেচার কখনো সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারে না। লিটারেচার হয়ে থাকে অভিজাত মানুষের আহ ড্রয়িং রুমের বিনোদন চর্চা কিংবা আলোচনার আহ, একটা কম্পোনেন্ট, ঠিক আছে, বিনোদনের একটা উপাদান। আহ, কিন্তু এর প্রত্যেকটা কম্পোনেন্ট আমি তোমাকে যে ইনগ্রেডিয়েন্ট যেগুলোকে আমি বললাম, একটা হচ্ছে মিডিয়া, একটা হচ্ছে শিক্ষা, একটা হচ্ছে সংস্কৃতি, একটা হচ্ছে সাহিত্য, ইতিহাস, এই প্রত্যেকটা জায়গা হচ্ছে তোমাকে উন্মুক্ত করে দিতে হবে, মুক্ত করে দিতে হবে। মুক্ত করে দিতে মানে হবে মানে হচ্ছে তোমাকে ধরো তুমি যদি সংস্কৃতি চর্চাটাকে সবার জন্য আহ উন্মুক্ত করে দিতে না পারো তাহলে মানুষের বোধের বিকাশ ঘটবে না, ঠিক আছে? তোমাকে আহ শিক্ষাটা, সেই শিক্ষাটা দিতে হবে যে শিক্ষাটা মানুষকে আহ মানুষের চিন্তার দুয়ার হচ্ছে রুদ্ধ করে দেবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের খুব আমার পছন্দের একটা কবিতার লাইন আছে যে, দ্বার রুদ্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। তো তুমি এইটা খারাপ, ওইটা খারাপ, ওইটা খারাপ এটা বলে যদি তুমি সবগুলো দরজা বন্ধ করে দাও তাহলে আলো ঢুকতে পারবে না। সুতরাং দ্বার রুদ্ধ করে দিতে হবে, মানুষকে বোঝাতে হবে যে কোনটা ভালো কোনটা মন্দ, মানে সে নিজে বুঝবে, তাকে এই শিক্ষাটা দিতে হবে, সে নিজেই সিদ্ধান্ত গ্রহণ করবে, কিন্তু তোমাকে উন্মুক্ত করে দিতে হবে, ঠিক আছে?
সো আমার কাছে যেটা মনে হয়, ধরো ডেমোক্রেসি, ডেমোক্রেসি কি গণতন্ত্র। এখন গণতন্ত্রে কি হচ্ছে, ধরো আজকে এসে গণতান্ত্রিক পর্যায়ে একটা নির্বাচন করা হলো, বাট একটা ফেয়ার ইলেকশন মানে কিন্তু গণতন্ত্র নিশ্চিত করা না।
এর আগেও হয়েছে।
সো কল্ড ফেয়ার ইলেকশন মানে গণতন্ত্র, কারণ কি এটা বুঝতে হবে যে এই ফেয়ার ইলেকশনে কারা ভোট দিচ্ছে, কারা ক্যান্ডিডেট হচ্ছে। এখন যিনি ভোট দিচ্ছেন এবং যিনি এই ভোটের জন্য নির্বাচনে ভোট দিচ্ছেন, এই দুইজনের বোঝাপড়ার জায়গাটা আসলে কিরকম। যিনি ভোট দিচ্ছেন তিনি কি এটুকু বুঝতে পারছেন কিনা যে যাকে ভোট দিচ্ছেন তিনি রাষ্ট্রের জন্য কতটা কল্যাণকর, তিনি বুঝতে সক্ষম হচ্ছেন কিনা। তাহলে হচ্ছে ওই মানুষগুলোকে আসলে এটুকু বুঝতে সক্ষম করে গড়ে তোলার মতো শিক্ষা, বোধ, এটা তাদের মধ্যে তৈরি করতে হবে যে কোন মানুষটাকে তারা সত্যিকার অর্থেই ভোট দেওয়ার জন্য নির্বাচিত করবে।
হুম হুম।
এখন ধরো আমার অনেক টাকা আছে, কালো টাকা, আমি কালো টাকা ছড়াই হচ্ছে গিয়ে ভোটে জিতে গেলাম একটা ফেয়ার ইলেকশনের মধ্যে দিয়ে, দেন it will be কি বলে এটাকে, acknowledged as a fair election. But এটা কি আসলে কোনো ফেয়ার ইলেকশন? এটা কি আসলে ডেমোক্রেসির সিস্টেম না? তো এই জন্য সবার আগে তুমি যেটা বললা যে কিভাবে হচ্ছে এটার হবে, যে এটাই বললাম, এটা হচ্ছে ডেমোক্রেসি, যে তুমি একটা ফেয়ার ইলেকশনে ভোট দিচ্ছ, but whenever it has to be a sustainable democracy, you need to মানে তোমার জনগণকে তোমাকে শিক্ষিত করতে হবে, তাদেরকে বোধোদয় তৈরি করতে হবে এবং সেটার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, শিক্ষা ব্যবস্থা পুরো আমূল পরিবর্তন করতে হবে, বোধের জায়গাটা শানিত হয় এই ধরনের আহ মিডিয়াকে ভূমিকা রাখতে হবে, সাহিত্যের ভূমিকা রাখতে হবে, মানে যেই সংস্কৃতির ভূমিকা রাখতে হবে।
hmm.
এইগুলোর অনুশীলনের মধ্যে দিয়ে যখন সাধারণ মানুষের মধ্যে এই বোধটা পৌঁছে দেওয়া যাবে, সচেতন করা যাবে, ধর তুমি আমরা যেদেরকে উন্নত বিশ্ব বলি, তুমি তখন সেখানে যখন মানুষের সঙ্গে কথা বলো, তাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দেশ, এইগুলো নিয়ে তাদের যে ভাবনা, যে বোধের জায়গা, অ্যাটলিস্ট যারা পলিটিক্স করে, যারা পলিটিক্সের প্রতি আগ্রহ নেই তাদের কথা বাদ দেই, যারা পলিটিক্সের প্রতি আগ্রহ আছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে তুমি এই তাদের যে সচেতনতার জায়গাটা, বোঝাবুঝির জায়গাটা, সেটার সঙ্গে যদি তুমি এটা কম্পেয়ার করো তাহলে তুমি বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি আসলে মূল জায়গাটা দরকার শুভবোধ সম্পন্ন মানুষ তৈরি করা, এবং সেটা শিক্ষা, সাহিত্য, মিডিয়া, সংস্কৃতি এগুলো ছাড়া সম্ভব না।
আশা করছি তোমার আম, কথাগুলোর প্রতিফলন আমরা পাবো আহ, ভবিষ্যতে বাংলাদেশে। আহ, আশা করতে তো কোনো বাধা নেই। প্রসঙ্গক্রমেই আসছি যে সাদাতের বই বাংলাদেশে যেরকম আহ, বিক্রি হয়, পাঠক প্রিয় হয়, ঠিক একইভাবে কলকাতা, গুয়াহাটি, আসাম, কোথায় মানে আরো বেশ কয়েকটা জায়গাতে তুমি যেতে, ত্রিপুরা। তো আমাদের দুই দেশের সম্পর্কের যে অবনতি হয়েছে সেটার কারণেই এখন এইবারের বইমেলাতে তুমি আমন্ত্রিত হওনি। কিন্তু আহ, তুমি তোমার কাছে এই অনুভূতিটা কেমন লাগছে? তুমি ওখানকার পাঠকদের যে ভালোবাসাটা, সেটা তুমি অভাবটা বোধ করছো? এবং বলো।
আমি তোমাকে, হ্যাঁ অবশ্যই অভাব বোধ না করার তো কোনো কারণ নেই। তোমাকে আমি বলি, তুমি পৃথিবীতে <clears throat> আমরা বেঁচে থাকি কিসের জন্য?
একমাত্র কারণ হচ্ছে ভালোবাসার জন্য। সত্যি কথা, তুমি তোমার মা বাবার ভালোবাসা চাও, সন্তানের ভালোবাসা চাও, বন্ধুর ভালোবাসা চাও, প্রেমিকের ভালোবাসা চাও, আহ পরিচিতের ভালোবাসা চাও, তাই না? আমরা তো ঘৃণা চাই না কখনোই, আমরা ভালোবাসা চাই। তো একজন লেখক তো তার পাঠকের কাছ থেকে ভালোবাসাই চাইবেন, তাই না? তো সেটা যখন তিনি আহ, সেটা থেকে যখন তিনি কোনো কারণে তাকে দূরত্বে থাকতে হবে, তখন সেটা তাকে কষ্ট দেয়, এটা ঠিক, এটা ঠিক। অন্যদিকে আরেকটা ব্যাপার হচ্ছে কি জানো, ওই যে আমি তোমাকে বললাম যে রাজনীতি, আমাদের দেশের সাধারণ মানুষ সবসময় রাজনীতির কাছে ব্যবহৃত হয়ে আসছে। হুম। তো পলিটিক্যাল যে জায়গাটা, সেই জায়গাটা তো আসলে আমাদের দুই দেশের এখানে অনেক ক্ষেত্রে অনেক ধরনের স্বার্থ সংশ্লিষ্ট ডিপ্লোম্যাটিক অনেক ব্যাপার স্যাপার আছে, সেটা আসলে তারা ডিল করতে পারবে। কিন্তু দিন শেষে আমি যেটা ফিল করি সেটা হচ্ছে একজন লেখক হিসেবে আমি সবসময় আহ, ভালোবাসার কথাই বলতে চাই এবং বলতে চেয়েছি এবং এখনো বলছি। আমার কাছে মনে হয় যে সাধারণ মানুষের মধ্যে আহ, পরস্পরের প্রতি ভালোবাসাই আছে। এখন রাষ্ট্রের উচিত হবে সেই ভালোবাসাকে রাষ্ট্রের জায়গা থেকে অনুবাদ করতে পারা।